সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বিষয়, অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। আমি গতবার একটি কন্টেন্ট বানিয়েছিলাম যে সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফা হার বাড়াতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে আমরা কিন্তু এখন প্রজ্ঞাপনটি পেয়ে গিয়েছি যে সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর ব্যাপারে যে প্রজ্ঞাপনটি 15 জানুয়ারি 2025 গতকাল জারি করা হয়েছে। আজ এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। সঞ্চয়পত্রের মুনাফা হার কিন্তু এখন বাড়ানো হয়েছে। সব ধরনের সঞ্চয়পত্রের মেয়াদ পূরণ সাপেক্ষে সঞ্চয়পত্রের ধরন অনুসারে এই হার বেড়ে হয়েছে সর্বোচ্চ 12.55%। এই হার নির্ধারণের জন্য আদেশ জারি করেছেন অর্থ মন্ত্রণালয় সম্পদ বিভাগ। নতুন মুনাফা হারে সবচেয়ে বেশি সুবিধা পাবেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা, কারণ পেনশন সঞ্চয়পত্রে মুনাফা হার অন্য সব সঞ্চয়পত্রের তুলনায় বেশি। নতুন হারে কোনো সঞ্চয়পত্রে মুনাফা হার 12% কম হবে না বলে এরকম একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাহলে নতুন যারা সঞ্চয়পত্র ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বড় ধরনের সুখবর। আমরা যারা নতুন রয়েছি, যে নতুন করে সঞ্চয়পত্র ক্রয় করে ভাবছি, তাদের জন্য কিন্তু সুখবর। এটি কার্যকর হবে 1 জানুয়ারি থেকে এই প্রজ্ঞাপনটি কার্যকর হবে। আপনারা যদি নতুন করে এখন আবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে এই সুদের হারগুলো আপনারা পাবেন। এছাড়া বিনিয়োগের সীমাও পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে 7.5 লক্ষ টাকা বা তার কমে বিনিয়োগ যদি করে থাকেন, সেই ক্ষেত্রে মুনাফার হার হবে একটি। আবার যদি 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে যদি বেশি বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে মুনাফা হার হবে ভিন্ন। এবার দেখা যাক যে সঞ্চয়পত্রের মুনাফা হার কত। যে কোনো সঞ্চয়পত্রের মেয়াদে প্রথম বছরে মুনাফা হার কম হয়ে থাকে, মেয়াদ পূর্ণ হওয়ার বছরের মুনাফা হার সবচেয়ে বেশি হয়। এখন কথা বলি যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতায় সব ধরনের সঞ্চয়পত্র রয়েছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে সঞ্চয়পত্র সেটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। সেটি একটু দেখি। পরিবার সঞ্চয়পত্র আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেহেতু লেখাটি একটু ছোট তাই একটু ছোট করে দেখা যাচ্ছে। পরিবার সঞ্চয়পত্র, এই যে পরিবার সঞ্চয়পত্রের বিনিয়োগের যে ইয়েটা, সেটি মুনাফা হার যেটি, যদি আপনি 5 বছর মেয়াদ পূর্ণ করেন সেই ক্ষেত্রে মুনাফা হার আগে ছিল 11.52%। এখন মুনাফা বৃদ্ধির ফলে ওই সঞ্চয়পত্রে 7.5 লক্ষ টাকা কম বিনিয়োগ করলে মেয়াদ ফুর্তিতে আপনি মুনাফা পাবেন, মুনাফা হার হবে আপনার 12.5%। আর 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করলে সেই ক্ষেত্রে আপনার মুনাফা হার কিছুটা কম, 12.37%। আপনি যখন 7.5 লক্ষ টাকা বা তার কম বিনিয়োগ করবেন সেই ক্ষেত্রে আপনার মুনাফা হার একটু বেশিই থাকবে। যখন আপনি 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ করবেন সেক্ষেত্রে আপনার মুনাফা হারটি একটু কমে যাবে। মেয়াদ ফুর্তির পরে আপনার মুনাফা হার হবে 12.37%। এছাড়া 5 বছর মেয়াদি পেনশন সঞ্চয়পত্র আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পেনশন সঞ্চয়পত্রে 7.5 লক্ষ টাকার কম বিনিয়োগ থাকলে মেয়াদ ফুর্তিতে মুনাফা হার হবে 12.55%। আর 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করলে মুনাফা হার হবে 12.37%। এতদিন এই সঞ্চয়পত্র কিনলে 5 বছর মেয়াদ পূর্ণ না হওয়ার পর মুনাফা হার ছিল 11.76%। অন্যদিকে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রে মুনাফা হারও বেড়েছে। এতদিন যে সঞ্চয়পত্রে মুনাফা হার ছিল সর্বোচ্চ 11.28%। এখন থেকে এই সঞ্চয়পত্রে 7.5 লক্ষ টাকা কম বিনিয়োগ করলে মেয়াদ ফুর্তিতে আপনার মুনাফা হার দাঁড়াবে 12.40%। আর 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করলে হার হবে 12.37%। এদিকে 3 মাস মেয়াদি মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র যদি আপনি বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে মুনাফা হার কিন্তু একটু বেশিই পাবেন। এতদিন এই সঞ্চয়পত্রে কিনে 3 বছর পর মেয়াদ ফুর্তির বছরে মুনাফা হার দাঁড়ায় 11.04%। নতুন নিয়মে এই সঞ্চয়পত্রে 7.5 লক্ষ টাকার কম বিনিয়োগে মেয়াদ ফুর্তিতে মুনাফা হার হবে 12.30%। আর 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মেয়াদ ফুর্তিতে মুনাফা হার হবে 12.25%। এছাড়া ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি মুনাফার ক্ষেত্রে হার বাড়ানো হয়েছে। এই যে ডাকঘর সঞ্চয় ব্যাংক মুনাফার ক্ষেত্রে হার বাড়ানো হয়েছে।
এখানে 3 বছর মেয়াদ ফুর্তি শেষে 7.5 লক্ষ টাকার কম বিনিয়োগের মুনাফা হার বাড়িয়ে করা হয়েছে 12.30%। আর 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এই হার 12.25%। তাহলে দর্শক বুঝতেই পারছেন সঞ্চয়পত্রের মুনাফা হার কিন্তু বাড়ানো হয়েছে। এই যে প্রজ্ঞাপনটি দেখতে পাচ্ছেন, এটি গত 15ই জানুয়ারি 2025-এ জারি করা হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। এই যে প্রজ্ঞাপনটি, এখানে বলা হয়েছে এই আদেশটি 1 জানুয়ারি 2025 হইতে কার্যকর হবে। এখন যদি আপনারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে কিন্তু এই মুনাফা হারগুলো পাবেন মেয়াদ ফুর্তির পরে। আর যারা নতুন করবেন তাদের জন্য তো সুখবর, যারা পুরাতন রয়েছেন তারা কিন্তু এই সুযোগটি পাবেন না। আপনাকে নতুন করে আবার বিনিয়োগ করতে হবে সেই ক্ষেত্রে। তাহলে দর্শক, আজকের আলোচনা এইটুকুই। যারা সঞ্চয়পত্রে নতুন করে বিনিয়োগ করতে চান তারা কিন্তু করতে পারেন। এখন সার্ভার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, যদি চান বিনিয়োগ করতে পারেন। তাহলে আজকের আলোচনা এইটুকুই। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।